হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে নিউ লাইফের কালমেঘ ঔষধটি আমি আপনাদের মাঝে বলবো, আর ঔষধ সম্পর্কে অবশ্যই বলে দেব যে কোনভাবে খেতে হবে, কিসের জন্য কাজ করে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। আমি যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরি অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত কার্যকরী ঔষধ। এটি নিউ লাইফের একটি ঔষধ কালমেঘ। এটি নিউ লাইফের ঔষধ কালমেঘ। দেখতেই পাচ্ছেন কালমেঘ নিউ লাইফের ঔষধ, বাংলায় লেখা আছে, ইংরেজিতেও লেখা আছে কালমেঘ। এটি হোমিও ডিসপেন্সারিতে গেলে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না ঔষধটির কার্যকারিতা। তো হোমিও ডিসপেন্সারিতে এবং হোমিও ডাক্তারদের কাছে গেলে আপনারা পেয়ে যাবেন। নিউ লাইফের একটি পণ্য, অত্যন্ত মূল্যবান, অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন কালমেঘ। তো এটি কিসের জন্য কাজ করে সেটিও আপনাদের জানা প্রয়োজন। এর কার্যকারিতা আমি আপনাদের বলি। জ্বর, যাদের জ্বর হয় ঘন ঘন তাদের জন্য, অজীর্ণ তার মানে খাইলে হজম হয় না, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, অশ্ব, যাদের অশ্বের সমস্যা যাদের আছে তারা কালমেঘটি অবশ্যই অবশ্যই খাবেন। ম্যালেরিয়া জ্বর, ঠিক আছে, অম্লতা, গ্যাস্ট্রিক ও বদহজম, গ্যাস্ট্রিক ও বদহজমের প্রচুর কার্যকারী। পিলিহা, লিভার বৃদ্ধি, লিভার বৃদ্ধি হলে খাওয়ার চাহিদা থাকে না। শিশুদের লিভারের ত্রুটি, শিশুদের লিভারের ত্রুটি ও জন্ডিস, যকৃতির পীড়া, পেটের পীড়া, ঠিক আছে, যকৃতির পীড়া, পেটের পীড়া আর কৃমির অরুচিহীনতা, যাদের গুঁড়ো কৃমি এবং বড় কৃমি তার মানে ফিতা কৃমি যাদের আছে তাদের খাওয়ার রুচি থাকে না, তাদের জন্য। পেট ফাঁপা, জ্বরের ও অন্যান্য লক্ষণের কার্যকারী। কালমেঘটি একটি নতুন বৈশিষ্ট্য হচ্ছে রক্ত পরিষ্কার করে। কালমেঘ খাইলে রক্ত পরিষ্কার করে। শিশুদের বলদায়ক ও রক্তবর্ধক, রক্ত উৎপাদন করতে সাহায্য করে, শিশুদের বল বৃদ্ধি করে। তো এর সঠিক মাত্রায় আপনারা খাবেন। সেটি সঠিক মাত্রা কি? সকল শিশুদের 1 থেকে 2 ফোঁটা দিতে হবে। সকল শিশুদের 1 থেকে 2 ফোঁটা দিতে হবে। এটি পানির সাথে দিবেন, মনে করেন যে 1 চা চামচ পানি এক ঢোকে খেতে পারবে, ঠিক তেমন পানিতে দিবেন। 1 চা চামচ পানিতেই দিলে হবে 1 থেকে 2 ফোঁটা। অপ্রাপ্তবয়স্ক শিশুরা কত ফোঁটা খাবে বলতে পারবেন তো? 1 থেকে 2 ফোঁটা খাবে কিন্তু, এবং কারণ অনেক তিতো তো, শিশুরা তো মনে করেন যে 1 ফোঁটাই দিলেই যথেষ্ট। তিতো ঔষধ অবশ্যই শিশুদের তিতি কম লাগে, কারণ দুগ্ধ পান করলে সেসব শিশুদের তিতো কম লাগে।
তারপরে আপনার অপ্রাপ্তবয়স্ক 3 থেকে 5 চামচ, 3 থেকে 5 ফোঁটা, সরি 3 থেকে 5 ফোঁটা, 3 থেকে 5 ফোঁটা এবং প্রাপ্তবয়স্ক 7 থেকে 10 ফোঁটা, 7 থেকে 10 ফোঁটা দিনে দুইবার, দিনে দুইবার পানির সাথে, অল্প একটু পানি, এক ঢোক পানির সাথে এই ঔষধগুলো যদি খান তো অনেক অনেক সুস্থ থাকবেন, জীবনে অনেক সমস্যা থেকে মুক্ত হবেন। দৌড়ে যেয়ে গ্যাসের ক্যাপসুল কিনে খাবেন তার জন্য প্রয়োজন হবে না। আসলে ঔষধ যত কম খাবেন তত আপনি সুস্থ থাকবেন, এটি আমি বলতে চাই। আমি সকল প্রোডাক্টের বর্ণনা আমি দিয়ে থাকি, অবশ্যই ভালো ভালো উপকারিতার জন্য আপনাদের কাছে আমি চলে আসি ভালো ভালো প্রোডাক্টগুলো নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আর শিশুদের, সকল মা বোনদের এবং দাদা ভাইদের বলছি, শিশুদের 1 থেকে 2 ফোঁটার বেশি দিবেনই না, 1 থেকে 2 ফোঁটার বেশি দেবেনই না। যেহেতু ঔষধটা অনেক কার্যকারী ঔষধ, তো মেডিসিনের মাত্রা বেশি দিলে ক্ষতি হতে পারে, তো বেশি দিবেন না। ঠিক যেভাবে বলেছি সেভাবে আপনার ঔষধটি খাওয়াই যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।